নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মাছের মাথা কষা। মাছ তো আমরা সকলে খাই, মাছের মাথাগুলো পড়ে থাকে। মাছের মাথাগুলো কি করব অনেক সময় ভেবে পাই না। এইভাবে কিন্তু আলু দিয়েই কষাটা করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তার জন্য দেখো মাছের মাথাগুলো নিয়েছি এখানে বেশ কয়েকটা। মাছের মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি হলুদ। আর খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। মাছগুলো নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিলাম মাছের মাথাগুলো। এটা এবার 10 মিনিটের জন্য রেখে কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। এক এক করে মাছগুলো ভেজে নেব। আলু কেটে নিয়েছি, আর আলুগুলো এইরকম সাইজের করে কেটে নিয়েছি। আর আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। নিয়েছি, এগুলো এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো এবার তুলে নেব। এর মধ্যে ফোড়নে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দেবো আদা রসুন বাটা 1 চামচ, আর দেবো টমেটো কুচি। আদা রসুন আর টমেটোটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এদিকে টমেটোটাও নরম হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা আমি যোগ করব। দেবো হলুদ, এরপর দেবো এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে আবারও কষিয়ে নেব। অল্প দেবো একটু জল। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলার পাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছের মাথা আর আলুগুলো দিয়ে দেব। খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে আলু মাছের মাথা দেখো কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দেবো নুন। ওটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট একটু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। ঢাকাটা এবার খুলে নেব। তরকারিটা তো প্রায় হয়েই এসছে। নামানোর আগে অল্প দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়েছি, হালকা করে একটু মিশিয়ে নেব।
কাতলা মাছের মাথা কষা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, খেতেও কিন্তু একদম কষা মাংসের মতো স্বাদ হবে। মাছের মাথা কষা তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।